হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি বশীকরণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমনই একটি বশীকরণ নকশা নিয়ে আমি উপস্থিত হয়েছি, যার মাধ্যমে আপনি আপনার মনের মানুষকে কাছে পাবেন, তার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা পূরণ করতে পারবেন। অনেকে আছে মনের মানুষকে মনের কথা বলতে পারে না, বা এমন অনেক মানুষ আছে দিদি তাকে আমার পছন্দ, তার সাথে আমি মিলন করব, সহবাস করব, কিন্তু কোনোভাবে বলতে পারছে না। আর একটা নারীকে মিলন বা সহবাসের কথা মুখ ফুটে কখনোই সামনাসামনি বলা যায় না। সেক্ষেত্রে আপনাদের জন্য এমনই একটি পাওয়ারফুল কুফুরি নকশা নিয়ে উপস্থিত হয়েছি, যার মাধ্যমে কাজ করলে আপনি গোপনীয়ভাবে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। তার জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি ভিডিওর মধ্যে কোন জায়গায় কোন নিয়ম বলবো, কোন কথা বলবো, একটা পয়েন্ট যদি মিস করেন বা একটা কথা যদি না শুনে কাজ শুরু করে দেন, সেক্ষেত্রে কাজের ফলাফল নাও পেতে পারেন। আর কষ্ট করে এত কষ্ট করে কাজ করবেন, কাজের ফলাফল যদি না পান তাহলে অবশ্যই খারাপ লাগবে। তো ভিউয়ার্স, আপনি যে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি প্রথমত আপনাকে শনিবার অথবা মঙ্গলবার দিন ধার্য করে নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিন ধার্য করে নেবেন। ধার্য করে নেওয়ার পর আপনাকে একটা সাদা পেজ ব্যবস্থা করবেন, লাল অথবা জাপান কালি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। জাপান কালি যদি না পান তাহলে লাল কালি দিয়ে ব্যবস্থা করবেন। লাল কালির কলম সাদা পেজ ব্যবহার করার পর আপনাকে কি করতে হবে, আপনার শ্মশান ঘাটের আপনার আশেপাশের যে শ্মশান ঘাট আছে হিন্দুদের, তার কবরের এক মুঠো মাটি আপনাকে ব্যবস্থা করতে হবে। তো এক মুঠো মাটি ব্যবস্থা করার পর আপনাকে নকশাটি আপনাকে হুবহুভাবে যেভাবে আমি অঙ্কন করেছি এভাবে আপনাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর আপনাকে একটা বাজার থেকে একটা তাবিজ ব্যবস্থা করবেন। বাজার থেকে একটা তাবিজ ব্যবস্থা করার পর আপনার যেই মাটি সংগ্রহ করেছেন আপনার শ্মশান ঘাট থেকে, আপনি এই তাবিজে মনে করেন দিয়ে নকশাটি তাবিজের মধ্যে গেঁথে দিবেন। ভালো করে সুন্দর করে রোল করে তাবিজের মধ্যে দিবেন। দিয়ে আপনার মোমবাতি না, অবশ্যই আপনাকে কাজ করার সময় মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে পবিত্র স্থানে এগুলো করতে হবে। তো আপনাকে এই তাবিজের মধ্যে নকশাটি ঢুকে দেওয়ার পর আপনাকে সে মাটি দ্বারা আপনার যে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে দেওয়ার আগে আপনাকে নকশাটি অঙ্কন করার সময় এই যে গোল দাগ দেখতে পাচ্ছেন, গোল দাগে যে কোনো এক কোনায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখতে হবে। এক কোনায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, আরেক কোনায় আপনার নাম। এভাবে আপনি নাম লিখে অঙ্কন করে আপনার সে মাটি দ্বারা আপনি মুখটা মঞ্জে দিবেন। মঞ্জে দেওয়ার পর আপনাকে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যদি বাসা যদি কাছে হয়, তার বাসার যে কোনো একটা বাসা থেকে কাছে যে কোনো একটা গাছে, মানে যত কাছে আছে তত ভালো হবে, কাজ যে কোনো একটা গাছে আপনাকে ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাজের ফলাফল পাবেন। বাতাসে যত নড়বে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য তত উজাড় হয়ে যাবে, তত মন খুলে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তারপর আপনি আপনার সাধ্য মতো আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে আপনি কি করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আরেকটা কথা বলি, দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, খারাপভাবে নেবেন না। কাজ করবেন, কাজের ফলাফল পাবেন, মনের আশা পূরণ করবেন। তো ভিডিও এই ছিল আজকের ভিডিও।